নতুন বাসায় আসার পরে আম্মু আব্বুর জন্য এই প্রথম আমি একটা কমফোর্টার নিলাম। কমফোর্টারটা এত সুন্দর, সাথে কিন্তু একদম বেডশিটও থাকতেছে, পুরা একটা সেট বলতে গেলে। স্ক্রিনে দেওয়া পেজেই কিন্তু তোমরা পেয়ে যাবা। আরও তোমাদের সুবিধার জন্য আমি কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিলাম, চাইলে তোমরা এই নাম্বার থেকে যোগাযোগ করেও নিতে পারবা। তাদের কিন্তু আরও সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে। আমি সব সময় দেখা যায় সাদার মধ্যে সবকিছু নেই, কারণ আমার কাছে হোয়াইট কালারটা অনেক বেশি পছন্দ। এই প্রিন্টটা এত সুন্দর, খাটে না বিছাইলে তোমরা বুঝতেই পারবা না। একটা বড় সাইজের বিছানার চাদর, সাথে একটা কোলবালিশের কভার, দুইটা মাথার বালিশের কভার, সবগুলোই কিন্তু বড় সাইজের ছিল। আর সাথে একটা কমফোর্টার। এই কমফোর্টারে আর না হইলেও পাঁচজন একসাথে ঘুমানো যায়, একদম বড় সাইজের। তোমরা জাস্ট ফাইনাল লুকটা দেখো যে কতটা সুন্দর লাগতাছে। আর চাদরগুলো কিন্তু পাশ থেকে অনেকটাই বড়। এই কমফোর্টার সেটের প্রিন্টটা আমার কাছে এত পছন্দ হয়েছে। আমি নর্মালি কমলা কালার পছন্দ করি না, বাট এই প্রিন্টটা বিছানোর পরে মনে হইতাছে একদম বেডরুমটা পুরো একদম চেঞ্জ হয়ে গেছে। এই বিছানার চাদরটা ধোয়ার পরে এক ফোঁটা রং বা কষ কোনো কিছুই উঠবে না। তোমরা কিন্তু চাইলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবা। অনেকেই চায় যে একটু রিজনেবলের মধ্যে ভালো একটা বিছানার চাদর, ভালো একটা কমফোর্টার খুঁজে, তারা কিন্তু চাইলে এই কমফোর্টার সেটটা নিয়ে নিতে পারো। এটা কিন্তু দেখতেও খুব সুন্দর, ব্যবহারও করতে পারবা দীর্ঘদিন। এই জন্য আমি বলবো রিজনেবলে তোমরা এই কমফোর্টার সেটটা নিয়ে নাও। শীত কিন্তু চলে আসছে, এখন কিন্তু তোমরা যেই কম প্রাইসে পাবা। দেখো জাস্ট চাদরটা কিন্তু অনেক বড়, আমার বিছানা থেকেও কিন্তু অনেকটাই ঝুলে আছে, যার জন্য আরো বেশি সুন্দর লাগতেছে। অনেকেই দেখা যায় চাদর কেনার পর একদম ছোট, টানাটানি হয়। এই প্রবলেমগুলো ফেস করতে না চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে তোমরা এই কমফোর্টার সেটটি নিয়ে নাও, অথবা তোমরা তোমাদের পছন্দ মতো কমফোর্টার সেট নিয়ে নিতে পারো। এই জন্য দ্রুত তোমাদেরকে ইনবক্স করে ফেলতে হবে।